ডেলিভারির পর যখন আমার জ্ঞান ফিরে তখন আমার শাশুড়ি মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আল্লাহর রহমতে তোর একটা ফুটফুটে মেয়ে হয়েছে রে মা। আমি এ কথা শুনে মুচকি হেসে দিলাম। পাশ থেকে বাবু কোলে নিয়ে আমার ননদ হেসে বলল, ভাবি দেখো কেমন ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছে, একেবারে ভাইয়ার মতন হয়েছে। তখন শাশুড়ি মা আমার ননদকে ধমক দিয়ে বলল, বেশি কথা না বলে বাচ্চাটাকে তোর ভাবির কাছে দে, ও ওর মেয়েকে একটু ছুঁয়ে দেখুক। আমার কান দিয়ে এসব কথা যাচ্ছে না, আমি তাকিয়ে আছি দরজার দিকে কাঙ্ক্ষিত মানুষটাকে দেখার জন্য, কিন্তু দরজার দিকে তাকিয়ে দেখলাম আমার ভাইয়া এসে হাজির। ভাইয়াকে দেখে আমি কান্না করে দিলাম, যে নিজের সন্তানটাকেও দেখতে আসলো না। আমাকে না হয় সে ভালোবাসেনি, তার জন্য কি সে তার নিজের মেয়েটাকেও দেখতে আসবে না? এসব কথা ভেবে ভাইয়ের দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে আমি কান্না করে দিলাম। ভাইয়া আমার হাত ধরে বলল, আমাকে মাফ করে দিস রে বোন, আমি ভুল মানুষের হাতে তোকে তুলে দিয়েছি। এই নিয়ে হাজারবার কল করেছি তোর স্বামীকে, সে একবারও রিসিভ করেনি। আমি শুধু তোর শাশুড়ির কথায় আত্মীয়তা করে আমি তোর জীবনটাকে নষ্ট করে দিলাম। আমার শাশুড়ি শব্দহীন কান্না করছে। আমার শাশুড়ি আমার ননদকে বলল, অনেক হয়েছে, তুই তোর ভাইকে ফোন কর, এই মেয়েটার জন্য ওর বউকে এভাবে অবহেলা করতে পারে না। আমার ননদ দুইবার কল করে আমার স্বামীর নাম্বারে, কিন্তু সে কেটে দিয়েছে, ফোন রিসিভ করছে না। আমার শাশুড়ি মা তখন আমার হাত ধরে বলল, পারলে এই বুড়ো মানুষটাকে মাফ করে দিস, ছেলের ছন্ন ছাড়া জীবন কোনো মা মেনে নিবে না। ওর সুখের কথা চিন্তা করে তোকে বউ করে এনেছিলাম, ভাবিনি আমার ছেলে অতীত থেকে বের হতে পারবে না। তুই তোর মেয়েটাকে নিয়ে তোর ভাইয়ের সাথে নিজের বাড়িতে চলে যা। এ কথা বলে হাসপাতাল থেকে বেরিয়ে গেল আমার শাশুড়ি। আমার শাশুড়ি আর ননদ বাড়িতে পৌঁছে গিয়ে দেখলো আমার স্বামী ড্রয়িং রুমে সোফায় শুয়ে আছে। আমার শাশুড়ি আমার স্বামীকে দেখে কোনো কিছু না ভেবেই গিয়েই ঠাস ঠাস করে চড় দিল। আমার স্বামী অবাক হয়ে তার মায়ের দিকে তাকিয়ে আছে। যেই মেয়েটাকে এত ভালোবাসার পরেও বিয়ে করে 3 দিনের মাথায় অন্য ছেলের হাত ধরে যেই মেয়ে চলে গিয়েছে, তার জন্য নিজের জীবন নষ্ট করছিস, বাড়ির সবাইকে কষ্ট দিচ্ছিস, আর যেই মেয়েটা তোর একটু ভালোবাসা পাওয়ার জন্য দিনের পর দিন হাজার অবহেলা পেয়েও মাটি কামড়ে পড়েছিল এই বাড়িতে, তার কোনো দাম নেই তোর কাছে। হাসপাতাল অন্তত নিজের নবজাতক মেয়েটাকে তো দেখতে যেতে পারতি। আমি তোর কথা চিন্তা করে ওই মেয়েটার জীবনটা নষ্ট করে দিলাম। তোর অতীত এতটা গুরুত্বপূর্ণ হলে আরেকটা নতুন প্রাণ কেন এই দুনিয়াতে আনলি? মনে রাখবি হাতের 5টা আঙুল সমান না। আমার স্বামী কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে আছে। পাশ থেকে আমার ননদ বলল, ভাইয়া তুমি আমার অনেক বড়, ভয়ে তোমার দিকে তাকিয়ে কথা বলতাম না, কিন্তু আজ বাধ্য হচ্ছি ভাইয়া তোমাকে কথা বলতে। দাঁত থাকতে দাঁতের মর্মতা বুঝতে হয়, দাঁত পড়ে গেলে সেই দাঁত স্বর্ণ দিয়েও বাঁধালেও কোনো লাভ হবে না। এখনো সময় আছে, নিজের সুখের খনি হাতছাড়া করো না। এ কথা বলে আমার শাশুড়ি ননদ তাদের রুমে চলে গেল। নিজের মেয়ে হয়েছে শুনে মুচকি হাসলো আমার স্বামী। আমার স্বামীর বাচ্চা কাচ্চা খুবই পছন্দ। আমার স্বামী আমার আগে ভালোবেসে একটা মেয়েকে বিয়ে করেছিল।
আমার স্বামীকে ঘুমের মধ্যে রেখে আরেকজনের হাত ধরে পালিয়ে গিয়েছিল সেই মেয়ে। এরপর আমার স্বামী সেই মেয়েকে অনেক খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু কোনো খোঁজ পায়নি। 6 মাস পর আমার স্বামীকে ডিভোর্স লেটার পাঠিয়েছিল। সেই মেয়ের কথা ছিল আমার স্বামীর নাকি টাকা পয়সা নেই, তার অনেক বড়লোক একটা ছেলের সাথে পরিচয় হয়, সে এরপর ওই ছেলের সাথে পালিয়ে যায়। এরপর থেকে আমার স্বামীর কোনো মেয়ের প্রতি ভালোবাসার বিশ্বাস উঠে গিয়েছিল। তার কাছে মেয়ে মানুষ মানেই অর্থলোভী। তার বাচ্চার ইচ্ছাটাও মরে গিয়েছিল, শুধুমাত্র তার মা আর তার বোনের কথা চিন্তা করে আমাকে বিয়ে করেছিল। এরপর আমার বিয়ের কয়েক মাসের মাথায় আমি প্রেগনেন্ট হয়ে যাই। ভেবেছিলাম হয়তো বাচ্চাটা হলে সবকিছুই ঠিক হয়ে যাবে। এরপর আমার মেয়ে হওয়ার 2 মাস পর আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। এভাবেই দেখতে দেখতে 2 মাস কেটে যায়। বাচ্চাটাকে একবারও দেখতে আসেনি আমার স্বামী। আমি তখন মেয়েটাকে খাওয়াচ্ছিলাম, এমন সময় কলিং বেলের শব্দ হলো। বাবা দরজা খুলে দেখতে পাচ্ছে আমার স্বামী এসেছে। মানুষটাকে খুব বিধ্বস্ত লাগছে। বাবার সামনে মাথা নিচু করে আছে সে। বাবা আমাকে ডেকে বলল, তোমাকে নিতে এসেছে তোমার স্বামী, তোমার কি মতামত? আমি কাছে এসে বললাম, তুমি যা বলবে তাই হবে, তোমার কথার অবাধ্য কখনো হয়নি বাবা। 2 মাস পরে তোর মেয়ের কথা মনে পড়লো তোর জামাইয়ের। এই হলো সংসারের প্রতি তোর জামাইয়ের ভালোবাসা। বাবা আরো বলল, অথচ তোমার মা যখন তোমাকে পেটে নিয়ে প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছিল, আমি তখন নফল নামাজ পড়ে তোমার মায়ের জন্য শুধু দোয়া করতাম, যাতে করে তোমার মায়ের কষ্টটা একটু কমে। তারপর তুমি যখন দুনিয়াতে আসলে সবার আগে আমি তোমাকে কোলে নিয়েছিলাম। তোমরা তোমাদের মাঝে কথাবার্তা বলে সবকিছু ঠিকঠাক করে নাও, আর তোমার স্বামীকে বলো ফ্রেশ হয়ে নিতে, তা না হয় ওর ঠান্ডা লেগে যাবে। শত হোক ও তো আমার মেয়ের জামাই। তারপর মাথা নিচু করে আমার স্বামী ভিতরে ঢুকে গেল। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে মেয়েকে কোলে নিয়ে তার কি কান্না। 20 মিনিট হয়ে গেছে, এখনো কোল থেকে সে নামায়নি। মেয়েকে বিছানায় শুয়ে দিয়ে আমার স্বামী আমার কাছে আসলো। অনেক চুপ থেকে আমার হাত দুটি ধরে বলল, আমি তোমার কাছে ক্ষমা চাইবো না, সেই মুখ আমার নেই, কিন্তু আমাকে একটা সুযোগ দেওয়া যায় না? শুধু একটা সুযোগ। আমাকে শক্ত করে জড়িয়ে ধরে আরো বলে, আমার সুখের খনি এখানে রেখে আমি মরীচিকার পিছনে ছুটেছি, আমি তোমাদেরকে নিয়ে নতুন করে বাঁচতে চাই। আমি আমার স্বামীর কাছ থেকে দূরে সরে গিয়ে বললাম, প্রেগনেন্সির সময় প্রতিটা মেয়ে তার প্রিয় মানুষটাকে কাছে চায়, তাকে একটু সাহস দিবে, ভরসা দিবে, নির্ঘুম রাতগুলো তার সঙ্গ দিবে। কিন্তু আমি সেই মানুষটাকে পাশে পাইনি। সে তার অতীত নিয়ে ব্যস্ত ছিল। হাসপাতালেও আমি তার অপেক্ষায় ছিলাম। ভেবেছিলাম সে আসবে আর বলবে কিছু হবে না তোমার, আমি আছি তো, তুমি আর আমার সন্তান সুস্থভাবে আসবে। কিন্তু তুমি আসোনি। শারীরিক কষ্ট থেকে মানসিক যন্ত্রণা বেশি সহ্য করেছিলাম। আমি সেই দিনগুলো আর ফিরে পাবো না। আমার স্বামী তখন কান্না করে বলল, আমাকে একটা বারের জন্য তুমি সুযোগ দাও, দেখবে আমি আর কখনো ভুল করব না। আমি প্রমাণ করে দিব যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী আর শ্রেষ্ঠ বাবা হব। আমার মেয়েটার দিকে তাকিয়ে আমাকে একটা বারের জন্য সুযোগ দাও। মানুষ তো ভুল করে, ভুল সংশোধনেরও সুযোগ দাও আমাকে। পরের দিন আমি আমার বাবার থেকে বিদায় নিয়ে চলে গেলাম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে গিয়ে ননদ শাশুড়ি সবাই তো আমার মেয়েকে পেয়ে খুশিতে সবাই আত্মহারা।
আমার শাশুড়ি আমাকে দেখে বলল, আমি খুব খুশি হয়েছি, তুই ফিরে এসেছিস। একটা কথা সবসময় মাথায় রাখবি, দূরত্বে গুরুত্ব বাড়ে। যদি সে তোকে ভালোবাসে, আমার ছেলে যে তোকে ভালোবাসে সেটা সে আগে বুঝতে পারেনি, যখন দূরত্ব বাড়লো তখনই ও বুঝতে পারলো যে ও তোকে কতটা ভালোবাসে। শাশুড়ি মায়ের সাথে আমি অনেক কথা বলছিলাম। রাতের বেলা খাবার শেষে মেয়েকে রুমে নিয়ে গেলাম। আমি আমার মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়লাম। মধ্যরাতে আমার স্বামী আমার দিকে আর আমার মেয়ের দিকে তাকিয়ে থেকে বলল, আমার সুখের খনি, আমার আবার বেঁচে থাকার কারণ। ভুল করেছি মরীচিকার পিছনে ছুটে, আর সেই পথে যাব না, তোমাদেরকে নিয়ে আবার নতুন করে শুরু করব। এরপর আমার স্বামী মেয়ের অন্য পাশে শুয়ে পড়লো। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। আমাদের সমাজে এমন পুরুষ আছে যারা কিনা নিজের বউয়ের ভালোবাসা বুঝতে পারে না।